পৃথিবীর রহস্যভেদের চেষ্টায় এখনও অক্লান্ত পরিশ্রম করে চলেছেন বিশ্বের প্রত্নতাত্ত্বিকরা। এই চেষ্টায় এখনও পুরোপুরি সফল না হলেও এর মধ্যে অনেক ভয়ঙ্কর জিনিস আবিষ্কার করতে সক্ষম হয়েছেন প্রত্নতাত্ত্বিকরা। আপনাদের সামনে এই ভয়ঙ্কর আবিষ্কারগুলোর কিছু তুলে ধরা হলো। Atlantis city. আটলান্টিক মহাসাগরের গভীরে এই শহরটি খুঁজে পান প্রত্নতাত্ত্বিক বিজ্ঞানীরা। বিজ্ঞানীদের মতে এই শহরটি প্রায় ২৪০০ বছর আগে তৈরি। তাদের আরও অনুমান, কোনো প্রবল সুনামির ধাক্কায় শহরটি আটলান্টিকের গভীরে তলিয়ে যায়। তবে এটা শুধুই তাদের অনুমান, প্রকৃত কারণ এখনও ধোঁয়াশা রয়েছে। অ্যান্টিকিথেরা মেকানিজম। ১৯০০ সালে গ্রিসের দ্বীপ অ্যান্টিকিথেরার ১৫০ ফুট পানির নিচ থেকে উদ্ধার করা হয় এই প্রাচীন যন্ত্রটি। বিজ্ঞানীদের মতে প্রায় ২০০০ বছর আগে এই যন্ত্রটি তৈরি। সেকালের গ্রিক জ্যোতির্বিদ্যা চর্চার অন্যতম সহায়ক যন্ত্র, কিন্তু এর নির্মাণ এবং ব্যবহার নিয়ে আজও রহস্য রয়েছে। গোবেকলি তেপে। তুরস্কে প্রত্নতাত্ত্বিক খননে এটির খোঁজ মেলে। বিজ্ঞানীদের মতে প্রায় ১১,০০০ বছর আগে প্রস্তর যুগে এই অদ্ভুত দর্শন স্থাপত্যটি তৈরি হয়। তাদের অনুমান, এটি একটি মন্দির। প্রস্তর যুগের মানুষের এই স্থাপত্য আজও অবাক করে একবিংশ শতকের আধুনিক মানুষকে। আশ্চর্যের বিষয়, এই ধরনের মাত্র একটি মন্দিরেরই খোঁজ মিলেছে পুরো দেশে। মাউন্ট when মোয়া। ১৯৮৬ সালে নিউজিল্যান্ডের একটি গুহা থেকে উদ্ধার হয় এটি। বিজ্ঞানীদের মতে এটি ২০০০ বছর আগে পৃথিবী থেকে বিলুপ্ত হয়ে যাওয়া পাখি মোয়ার পায়ের অংশ। ডানাহীন এই পাখিটির উচ্চতা প্রায় ১২ ফুট এবং ওজন ছিল প্রায় ২৫০ কিলোগ্রাম। আশ্চর্যের বিষয়, বিশ্বের অন্য কোনো প্রান্ত থেকে এই পাখির কোনো খোঁজ পাওয়া যায়নি। Terracotta army. ১৯৭৪ সালে চীনের সাংহাই প্রদেশের সম্রাট কিন she Huang এর সমাধির কাছে প্রত্নতাত্ত্বিক খননে উদ্ধার হয় টেরাকোটার অদ্ভুত এই বিরাট আর্মিদের। বিজ্ঞানীদের মতে এটি প্রায় ২২০০ বছর আগে তৈরি। কিন্তু কী কারণে এই টেরাকোটা বাহিনী তৈরি হয়েছিল সে উত্তর আজও অজানা।
নাজকা লাইন্স। বিমানে চড়ে দক্ষিণ পেরুর মরুভূমির উপর দিয়ে যাওয়ার সময় নাজকা লাইন্স আপনার চোখে পড়তে পারে। খুঁটিয়ে দেখলে এর মধ্যে ৩০০টি জ্যামিতিক আকার এবং ৭০টি প্রাণীর চেহারা চোখের সামনে ফুটে উঠবে। অনেকের বিশ্বাস এটি ভিনগ্রহের প্রাণীদের সৃষ্টি। বিজ্ঞানীদের মতে এটি প্রায় ২০০০ বছর আগে তৈরি। স্টোনহেঞ্জ। ইংল্যান্ডের এই প্রাচীন স্থাপত্যটি প্রায় ৫০০০ বছর আগে তৈরি বলে অনুমান। প্রায় ২০-২২ হাজার কিলোগ্রাম ওজনের এক একটি পাথরখণ্ডকে অদ্ভুতভাবে বৃত্তাকারে সাজিয়ে তৈরি হয় এই স্টোনহেঞ্জ। ঐতিহাসিক এবং প্রত্নতাত্ত্বিকদের অনুমান, এটি একটি সমাধিক্ষেত্র, যেখানে প্রায় ২৪০ জন মানুষকে সমাধিস্থ করা হয়েছিল। তবে এটা শুধুই অনুমান। ম্যানুস্ক্রিপ্ট। এটি বিশ্বের সবচেয়ে রহস্যময় পাণ্ডুলিপি বলে পরিচিত। ১৯১২ সালে উত্তর ইতালি থেকে এটি আবিষ্কৃত হয়। এই পাণ্ডুলিপির ভাষা এখনও উদ্ধার করা যায়নি। শুধু তাই নয়, কে এর লেখক তাও জানা যায়নি আজ পর্যন্ত। বিশ্বের রকমারি খবরের জন্য সাথেই থাকুন আর অবশ্যই সাবস্ক্রাইব করুন।